উফ বাপ রে বাপ, জীবনে শান্তি নাই রে। এই পাটকাঠির ঘরে এসে আমার জীবনের দম বন্ধ হয়ে আসবে আমি ভাবতে পারিনি রে। জীবনটা পুরো মরণ চমচম হয়ে গেল রে বাপ। আজকে মাথা চুল কটা যে কাটবো তাও পকেটে পয়সা নাই আজকে। সহ্য কি করে করবো রে বাপ, মনে হচ্ছে বেগুন গাছে গলায় দড়ি দি। ছি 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 ছি, জীবনে কি কাজটাই না হইল রে। শালা তিন তিনটি বই ছিল রে, কোনো বইয়ের আজকে একটা জাঙ্গিয়া শুধু পড়ি নাই আমার কাছে। শালা এমনই পুরা ভাগ্য আমার, নিজের গ্রামও আর যেতে পারবো না, নিজের গ্রাম গেলে আবার এমএলএ সাহেব চালাবে। ছি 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 ছি, কি কাজটাই না হইল রে। জীবনে যে এইভাবে হরাম করে ঝড় উঠে পড়বে আমি ভাবতে পারিনি রে আব্বা। এই শালা খুব আরামেই আছে, নতুন বউয়ের কাছে শুচ্ছে আর কুক কুক করে দিচ্ছে। কিরে ফুটো, কেমন আছিস? কেমন? দেখতেই তো পেয়েছিস বে, কেমন আছি আমি। যাযাবরের মতো বেঁচে আছি বে। বাপ থাকতেও বাপ নাই, মা থাকতেও মা নাই, গ্রাম থাকতেও গ্রাম নাই, তিন তিনটে বউ থাকতে আজকে বউয়ের জাঙ্গিয়া শুধু আমার কাছে নাই। আর তুই বাড়া বন্ধু হয়ে এইসব কথা জিজ্ঞেস করছিস যে কেমন আছিস, তোমার কাটা গায়ে নুনে ছিটে দিচ্ছিস বে। বাল, আমার বালের মতো কথা কোনো বলি না তো বাড়া। তোর আমি কাটা গায়ে নুনে ছিটে দিতে এলাম? তুই তো ভালোভাবেই জানিস আমার বুকের ভিতরে কি ঝড় তুফান চলছে। আর সেই ঝড় তুফানের সময় তুই আমাকে একটু আশ্রয় দিবি, একটু ভালোবাসবি নাকি তুই বাড়া এসে বলছিস তুই কেমন আছিস? তোর মতো আবার যদি আমার এখানে শ্বশুর বাড়ি হতো তাহলে তোর বলা সাইজ যে কেমন আছিস। কালকে রাত 8টার সময় দুটো শুকনো মুড়ি খেয়েছিলাম বে, সেই খেয়ে এখনো পর্যন্ত আছে বে। আর তুই তো শ্বশুর বাড়ি থেকে মুরগির মাংস আর ভাত কড়মড় কড়মড় করে কি, তোকে কাদা কথা বলাই ভুল হয়েছে। পালা পালা এখান থেকে পালা। ফুটো। জ্বালা জানা জ্বালাই না ভাই, যা এখান থেকে যা বাড়া।
হ্যাঁ বে, তুই আমাকে এতটাই অমানুষ আর অকৃতজ্ঞ ভাবলি? আগে আমি হারামি বন্ধু ছিলাম ঠিক আছে, আগে তোদের সাথে অনেক ইয়ার্কি করেছি, অনেক ঠাট্টা করেছি, অনেক মশকরা করেছি ঠিক আছে, কিন্তু এই বিপদের সময় তোর সাথে ইয়ার্কি মারবো, ঠাট্টা করবো, তুই ভাবলে কি করি রে বাড়া?
আমি এই যে এক সপ্তাহ থেকে পাটকাঠির ঘর করে এখানে আছি, তুই এক সপ্তাহে একবার খোঁজ খবর নিয়েছিস আমার বাড়া? আবার বড় বড় কথা মারাইছে
বে। তুই জানিস না নাকি বাড়া, আমি তো শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকি বে।
সে তো ঘর জামাই থাক কি বাথরুম জামাই থাক কি শাশুড়ির সাথে থাক, সে আমার জানার কোনো প্রয়োজন নাই। এইটা তো তুই আমাকে বল, তোমার বন্ধু কিনা?
হ্যাঁ বন্ধু তো আমি তোর।
হ্যাঁ বন্ধু তো আমি তোর, তোমার বাড়ার বন্ধু বে। বাল কপালি চুদা, আবার তাকাচ্ছিস কি বে গজরি গজরি? ঠিকই তো বলছি বে, আমার কাছে জ্ঞান বুদ্ধি লিতে আগে শ্বশুর বাড়িতে জায়গা পেলি বে, দিয়ে আমার কথাই ভুলে গেছিস তো। বাল চুদা আবার বন্ধু মারাইতে এসে।
তা আমি তোর কি করবো বল বাড়া বল।
তোকে কিচ্ছু করতে হবে না তো বাড়া ঘুরু, আমি যেমন আছি তেমনই থাকবো, কোনো বন্ধুর উপকার আমার দরকার নাই বে। কে কেমন বন্ধু আর কে কতটা ভালোবাসে সে আমার জানা হয়ে গেছে বে। দিনের বন্ধু সবাই হয়, অদিনের বন্ধু কেউ হয় না।
বে তা তোর কি উপকার করবো তা তুই বল, তুই বাড়া বল, এইভাবে ভুংচাং বকে গেছিস এখন থেকে।
তুই শালা মানুষ না জানোয়ার বে, জীবনে সব কিছু হারিয়ে গেছে বে। শালা দেখতে পেয়েছিস আমি কিভাবে বেঁচে আছি, তারপরে আমি ভুংভাং বকছি মনে হচ্ছে তোর। তুই শালা পারিস না বল আমাকে লিগে তুই শ্বশুর বাড়িতে রাখতে? শালা হারামি, আমি মাঠের ধারে একাই পাটকাঠির ঘরে শুয়ে থাকি, কখন শিয়াল এসে আমাকে খেয়ে নেবে তার নাই ঠিক। আর তুমি শালা হারামি বলছো আমি কি করবো? তোমার শ্বশুর বাড়িতে নিয়ে চলো কেন হে আমাকে, দিয়ে ওখানে লিগিয়ে রাখো গা। আর তোমার শাশুড়ি জিজ্ঞেস করলে বলবে আমার মামাই তো ভাই হয়।
কেন তুই একা থাকতে পারছিস না?
তুই যা রে ভাই যা, এখান থেকে যা, নিজের কাজ কর গা, যা, জ্বালা জানা জ্বালাই না যা।
তুই তো ভালোভাবেই জানিস আমার শ্বশুর শাশুড়ি আমাকে দু চোখে দেখতে পারে না, আবার তোকে লিগে সেখানে যদি ভরি, সেখানে যদি আবার একটা দুর্ঘটনা ঘটে তাহলে তো আমি তাদের কাছে কোনো মুখ পাবো না বে।
তুই শালা হচ্ছিস বইয়ের গোলাম বে, যা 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 যা, তোর শাশুড়ি পার্টি বেগে যা।
বেশ রে বাড়া বেশ, তোর কাছে আর আইবো না লে।
আসার দরকার কি আছে, তোকে দেখেছি নাকি আমি? শালা বেইমান চোদা ছেলে, শালার এত উপকার করলাম, শালা আমার একটা উপকার করলো না, শালা চশমখোর। না, এটা চা মা খেয়ে আসি।
জীবনে এক চিন্তা ভাবনা করেছিলাম, আর এক চিন্তা ভাবনা আমার জীবনে জড়িয়ে গেল রে ভাই। আমি কখনো কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি আমার সংসারটা এইভাবে ছিতিবান বিতিবান হয়ে যাবে।
ওইরকম ছেলেকে বাড়া তেজ্য পুত্র করা দরকার ছিল রে তোর। মাংমারানি ভাইয়ের ভোদা কপালি চোদা ছেলে, যে লেওড়া চোদা কাদামুখো ছেলে বাবা মার মান সম্মান রাখতে পারে না, সবার ছেলে কিসের রে বাড়া? ওইরকম ছেলে আমার গর্ভে জন্ম নিলে বাড়া গলায় পা দিয়ে মেরে দেবো রে বাড়া।
সবই আমার এই পুরা ভাগ্য রে ভাই, তোকে আর কি বলবো দুঃখের কথা, জীবনটা জাঁতা কলে পিষ্টি গেল। আর তোর বৌদি নারকেল বেগম, সে মাগিও সেরকম, সে মাগিও আমার একটা কথা কখনো শুনে না।
তো বাড়া মেয়ে খুঁজে আর পেলি না, ওই চরিত্রহীন আর নোংরা মেয়েগুলোকেই দেখতে পেলি। লেওড়া মুখো, দাদা না হলে তোর গাড়ে বেরিয়ে দিতাম এখনই আমি। বিয়ে মনে হয় আমরা করিনি লাই, বউ আমাদের ঘরে নাই লাই। বউয়ের কি ক্ষমতা রে বাড়া, স্বামীর কথা অমান্য করবে, ফেলি গলায় পা দিয়ে জিভ বাই করে দেবো রে বাড়া। লেওড়া আমরা পুরুষ রে পুরুষ, হুরুষ পুরুষ লয়।
কত আমার বীর পুরুষের বাচ্চা, সে আমার জানা আছে।
তুমি এই ঘরে কি করতে এলা?
রান্না হয়ে গেছে, গিলে লাও গাইসো।
বৌদি, এ কি তোমার কথাবার্তা, গিলে লাও গা মানে? আমি কি এখানে খেতে এসেছি বলো?
তোমাকে বলিনি ভাই, তুমি কেন নিজেকে ছোট করে দেখছো? আমি আমার বর পাটাকে বললাম।
এ কি গো, কথা শিখছো নাকি?
তা ভাতটা খেয়ে লাও গা, জুড়িয়ে যাবে না।
চান করতে হবে না, চান না করেই ভাত খাবো নাকি?
তা করি না গা চান।
আমরা দুই ভাই নদীর জন্য স্নান করতে যাবো, তুমি ভাত খসিয়ে রাখো। এ আয় রে, চানটা করে আসি আয়। ঠিক আছে চো।
একজনা জ্বলনে জ্বলে পুড়ে মরছিলাম, আবার একজনাকে এ বাড়িতে জোটাইলো। ছি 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 ছি, ভালো লাগে না আমার আর এইসব করতে।
নতুন নতুন যখন বিয়ে করি তখন এই নদীর ঘাটে স্নান করে গেছিলাম বল দাদা। হ্যাঁ, সে নদী কি আর আছে রে, সে ভাঙতে ভাঙতে একবার গ্রামের ভিতর দিয়ে চলে এসে। তাই নাকি ভাই? হ্যাঁ রে, এই নদী যখন কত ভাঙবে কোনো ঠিক নাই। হ্যাঁ, এখন তো বৃষ্টির চাপ আছে না, সেই জন্য।
উফ বাপরে বাপ, কি যন্ত্রণা রে জীবনে। ওই জন্যই বলে বাড়া পরের ঘর ভাঙতে নাই, পরের ঘর ভাঙলে নিজের ঘরও ভাঙে। উফ, পাতানো সংসার ভেঙে গেল রে, বাপ রে বাপ যন্ত্রণা। শালা মনের মধ্যে এরকম দুঃখের পাহাড় ভেঙে পড়বে আমি ভাবতে পারিনি রে। শালা জীবনটা হেরিকলের পলতি হয়ে গেল রে। এই আগুন ধরছেও না, আগুন নিমছেও না। কি যন্ত্রণা রে আব্বা, এই যন্ত্রণার কোনো মলম নাই রে। শালা যার জন্য ঘর বানালাম সেই রইলো না ঘরে রে। জিন্দিগিটা পুরো পাপড় হয়ে গেল বাড়া। ও আমার দিন দুনিয়ার মালিক মাওলা, হয় দেখা দাও নাহলে টাকা দাও, আর নাহলে আমাকে টেনে উপরে তুলে লাও। জানে আমার আর সহ্য হচ্ছে না এই প্রেম হারানোর বিচ্ছেদ।
এ তো আমাদের ফুটুর মতো লাগছে মনে হচ্ছে রে। লাগছে লয়, ওটা আমাদের ফুটুই।
আব্বা, তো তুমি এখানে? আব্বা, আব্বা গো, আব্বা গো, জীবনে সব কিছু হারিয়ে গেছে আব্বা। আব্বা গো, আমি ভালো নাই আব্বা, আব্বা সব কিছু শেষ হয়ে গেছে।
তোর মতো ছেলের মরাই দরকার রে, বেঁচে আছিস কি করে তুই? শালা বৈদু, শালা কাপুরুষ, শালা সুখের সংসারে দুঃখের আগুন লাগিয়ে দি মাগি লাচি লাচি বেড়াইতেছে শালা।
আব্বা গো আব্বা, আমি অন্যায় করে ফেলেছি আব্বা। আব্বা তুমি আমার কাছে আমাকে ক্ষমা করো।
হ্যাঁ রে, তা তোর ঘরে দুটো বউ ছিল, তা তুই আবার এমএলএর বউকে বিয়ে করার কি দরকার ছিল তোর?
বড় চাচা, আমি ওকে বিয়ে করতে চাইনি, ওই আমাকে ভালোবাসলো, দিয়ে বিয়ে করলে, দিয়ে বললে বাড়ি থেকে পালিয়ে গেল আমাকে নিয়ে। আমার কোনো দোষ ছিল না।
বে খানকি ছেলে, তা তুই এমএলএর বউকে দেখতে পেলি আর দেশে মেয়ে দেখতে পেলি না?
কি আর বলবো আব্বা তোমাকে, তুমি আব্বা হও না সেই জন্য সব কথা ভেঙে বলতে পারছি না।
কি হয়েছিল কি ভেঙে বলতে পারছিস না মানে কি হয়েছে বল?
বড় চাচা তাহলে আব্বাকে একটু ওইদিকে সরে যেতে বলো।
কেন হে, আমি ওইদিকে সরিয়ে কি বল ছিড়বো বলো শুনি কেন? বল বল বল, কেন ও তোকে নিয়ে পালিয়েছিল বল? কি হইল বে, কেন ও তোকে নিয়ে পালিয়েছিল বল?
না শুনলে হয়তো না আব্বা।
ইগি রে, এবার আমি রেগে যাবো। কেন ও তোকে নিয়েছিল বল তা?
মেন কথা হয়েছে চাচা, এমএলএ বউটা না মাল ভালো ছিল, তাই এমএলএ সাহেব প্রতিদিন বাড়ি আসতো না, ওই মাঝে মধ্যে একবার দুবার করে আসতো।
তাই নাকি? দিয়ে তারপর কি হয়েছে বল?
এমএলএ সাহেব এসে ওর বউয়ের কাছে ঠিকঠাক ভাবে সহবাস করতো না।
তারপরে কি হয়েছে বল, ও তোকে এরকম কেন নিয়ে এলো সেটা বল।
ওই তো এমএলএ সাহেব করতে পারতো না যে আমাকে ভালোবেসে ফেললো, আমাকে বললো তোমার এই বাম্বু আমার বিশাল পছন্দ, তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো।
কাদা কাপাইলি ছুঁড়া।
তাহলে এবার তুমি বলো চাচা, আমার কোনো দোষ আছে বলো?
তাই এমএলএ সাহেবের বউ তোকে ছেড়ে দিয়ে পালিয়ে গেল কেন?
আমাকে বলছে তুমি খেতে দিতে পারছো না, পিনতে দিতে পারছো না, আমার সাথে ব্যবহার খারাপ করছো, দিয়ে সেই জন্য আমার সাথে ঝগড়া করে পালিয়ে গেল।
বুঝতে পারছিস না, দুদিন এসে রং রস করে চলে গেছে, ওসব সংসার করা মেয়ে লয়।
ঠিকই বলেছো আব্বা তুমি।
চুপ বে, তোর মুখে আমি আব্বা ডাক শুনতে চাই না বে।
আব্বা গো, অন্যায় তো আমি করেই ফেলেছি, ভুল তো আমি করেই ফেলেছি, তুমি এত নিষ্ঠুর আর পাষাণ হৃদয়ের মানুষ হইও না আব্বা, তাহলে মরার পরেও আমি শান্তি পাবো না আব্বা, শান্তি পাবো না।
চুপ চুপ চুপ।
আমি কোনোদিনও ভাবিনি আব্বা আমার জীবনে এইভাবে ঝড় তুফান নেমে আসবে।
শোন ভাই, তোকে আমি একটা কথা বলছি, নিজের ছেলে যখন অন্যায় করেছে না তখন আর দোষ দুশ্মন হাসাস না, ওর অন্যায়কে তুই মেনে নিলে। ওকে বাড়ি লিচো, বাড়িতে একটু ভালো করে বুঝাবো, ও আর জীবনে কখনো কোনো অন্যায় কোনো ভুল কাজ যাতে না করে।
সেটা ওকে বলি দেখ, আর কখনো যাতে অন্যায় না করে ও। শালা হারামির মুখ দেখলি কেমন একটা ঘৃণা লাগছে আমার।
শোন ফুটো, তুই জীবনে এরকম অন্যায় এরকম ভুল কাজ আর করবি না, ঠিক আছে?
না না বড় চাচা, আবার এ কাজ করি আমি, মাথা খারাপ তোমাদের। ওই একবারই শীতলায় পা দিয়ে পিছলে পড়লাম, এটাই আমার কোমরের খিল ছেড়ে গেল।
মান সম্মান ইজ্জত সব শেষ করে দিল আমার। গ্রামে তুললে আমাকে মাথা হ্যাট করে চলতে হবে। শালা জীবনে কিছু করার আগে একবার দুবার ভাবতে হবে, না ভেবে কোনো কাজ করাটা উচিত লইবে।
অন্যায় তো হয়েছেই আব্বা, কি আর করবো বলো।
বেশ ঠিক আছে, এখন তুই চ আমার বাড়ি চ।
আমার মনে বলছে আব্বা আমাকে কোনো ক্ষমা করেনি, আব্বা যেভাবে তাকিয়ে আছে।
কি রে, ছেলেটাকে ক্ষমা করে দে না, ছেলেটা নাহলে একটু অন্যায় করেছে, এরকম অন্যায় হাজার হাজার ছেলে দুনিয়াতে করছে, ক্ষমা কর ক্ষমা কর, ক্ষমা করতে শিখ, ভগবানও তোকে ক্ষমা করবে।
কি আর বলবো আমি বল, বলার আর কিচ্ছু নাই। যা
সেই জন্যই তো বলছি গো আব্বা, ক্ষমা করে দাও কেন।
তোর লেগে আমার এই জীবনে আমি কত অপমান সহ্য করেছি বলতো, তারপরেও তোর এই সমস্ত কাজগুলো করা উচিত হয়েছে তোর?
কি আর করবো আব্বা, মেয়ে ছেলে যৌবনে নেশা বড় নেশা, ওই নেশায় পড়ে গেলাম বলে নিজেকে আর সামালতে পারিনি আব্বা, তুমি আমাকে ক্ষমা করো গো।
বে, এটা তোর মেয়ে ছেলে পানে তাকানো কি দরকার বে?
তাহলে আমার চোখ দুটো কানা করে দাও আব্বা, আমি আর তাহলে কারো দিকে তাকাইতে পারবো না, চোখ দুটো কানা করে দাও, তাহলে তোমাকে আর কারো কাছে অপমান শুনতে হবে না, আমার চোখ দুটো কানা করে দাও আব্বা। ছোটবেলায় মাকে হারিয়েছিলাম, মা যদি আজকে দুনিয়ায় বেঁচে থাকতো আজকে আমার জীবনে এত বড় দুঃখ কষ্ট আসতো না। মা আমাকে দেখে শুনে একটা ভালো মেয়ে দেখে আমার বিয়ে শাদী দিয়ে আমাকে সংসার পাতিয়ে দিত, এইভাবে বারবার আমার সংসার ভাঙা করা হতো না তাহলে।
কেন রে, আমি কি তোর বিয়ে দিতাম না নাকি?
আব্বা গো, ওসব পুরনো কথা তুলে কোনো লাভ হবে না, তুমি আমাকে ক্ষমা করেছো কিনা সেটা বলো।
যতদিন দুনিয়ায় বেঁচে থাকবি ততদিন কারো অন্যায় করিস না রে বাপ। আমি তোর বাপ, তো হাজারবার অন্যায় করলেও আমি ক্ষমা করবো, কিন্তু এই অন্যায় যদি কোনো পর মানুষের কাছে গিয়ে করিস তাহলে তোকে কেউ ক্ষমা করবে না, বুঝলি তো?
বুঝতে পেরেছি আব্বা।
বেশ ঠিক আছে, আয় বাড়ি আয়।
কি লাচুদা মিনসে হুক্কুচুদা মরদ, এমনিতেই আমাদের তিন বেলা তিন মুঠো
আর জুটছে না, আবার সঙ্গে আবার ভাই মারাইতে এসে। ভকসা চুদা পুরুষ, খালি বিবির কাছে এসে ডায়লগ ডায়লগ মারানো ছাড়িয়ে দেবো বাড়ি থেকে না কাদাইলে।
ও কই গো গিন্নি?
কি হয়েছে কি?
একবার বাইরে এসো।
কি দেখো করে বেটা রে, জীবনটা আমার আমরা রাত্রি করে দিল। কি হয়েছে কি? এত চিল্লাচিল্লি করছো কিসের লিগে?
এ দেখো, এটা আমার ভাইপো গো, আমার ছোট ভাই ছেলে।
তা আমি কি করবো? তোমার ছোট ভাই ছেলেটা আগে নিয়ে আনলে ভাইকে, এখন নিয়ে এসো ভাইপোকে। তুমি কি তা আমাদের আড্ডাখানা পেয়েছো নাকি? তাই যাকে মন তাকে এনে বাড়িতে ভরিয়ে দিবে।
ই কি গো গিন্নি, এ কি তোমার কথাবার্তা? এগুলো আমার ভাই ভাইপো যে।
কত তোমার গুণের ভাই ভাইপো সে আমার জানা আছে। তোমার বাবাটা যখন মরলো জরা কাশি বোন টিবি হয়ে, তখন তো জমি জায়গার ভাগগুলো সবই তো তোমার ওই ভাই নিয়েছে। আমাদেরকে তো কিছুই দেয়নি, আমাদের তো অভাবে সংসার। আর তুমি ভাই মারাইতে গেছো, এসব আমার বাড়িতে জায়গা হবে না। এখনই এই মুহূর্তে ওদিকে আমার বাড়ি থেকে চলে যেতে বলো, আর নাহলে কিন্তু আমি বাপের বাড়ি পালাবো বলে দিলাম।
ফুটো, চো বাড়ি পালছো বাপ, আবার এখানে থেকে কি করবি?
তাই বললে হয় বাড়া, ভাত মাত খেয়ে যাবি না, খালি পেটেই চলে যাবি নাকি?
কত ভাত আমার ইন্দে রেখে দিয়েছে রে, তাই ভাত খেয়ে যাবি না।
এইভাবে আর কি করে থাকি ভাই বল?
থাকতে হবে না, থাকতে কে বলছে, চলে যাও এখান থেকে।
কাকিমা, আমি তোমার ছেলের মতো গো, আমাকেও তাড়িয়ে দিতে চাইছো বাড়ি থেকে?
তুমি তো নোংরা চোদা ছেলে, তোমাকে আমি চিনি না। তুমি নাকি বলছো তিনটে চারটে বিয়ে করেছো।
চলো বাবা, পালিয়ে চলো।
যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যাই বৌদি, তুমি সেই 5 বছর আগেকার ঝামেলার প্রতিশোধ নিচ্ছ নাকি?
সবই তো বুঝেছো, তারপর এখানে দাঁড়িয়ে আছো কেন?
এ পালিয়ে রে ফুটো।
কাজটা তুমি ঠিক করলে না গো গিন্নি, ঠিক করলে না। আমার ভাই আর ভাইপোকে এইভাবে অপমান করে তাড়িয়ে দিলে।
একদিন আমাকেও এরকম অপমান করেছিল, মনে নেই তোমার? তারই প্রতিশোধ নিলাম।
এইদিকে কোথায় চললি রে বাপ ফুটো?
আব্বা গো, ওই পাটকাঠির ঘরটা দেখতে পেয়েছো?
কোন ঘরটা রে বাপ?
ওই দেখো আব্বা, তাল গাছের গোড়ায় একটা বাঁশের চাং করা আছে, ওইটা।
তাই তো রে, ওটা কি?
ওইটাই আমার ঘর আব্বা।
কি বলছিস তুই? ওখানে কি করে ঘর করলি তুই?
ওগুলো সেই সরকারের জায়গা বা খাসে জায়গা, আমার থাকা জায়গা নাই দিয়ে ওইটাই আমি কোনো রকম করেছিলাম।
তাই নাকি? এত কষ্ট এসেছে তোর জীবনে?
কতদিন না খেয়ে ওই ঘরে ছিলাম জানো তুমি।
আর এমএলএর বউ কোথা থাকতো? ওই ঘরেই থাকতো নাকি?
না গো, ওই আবার থাকে, ও ভাড়া ঘরে থাকতো।
তুই পাটকাঠির ঘরে যেয়ে কি করবি তুই?
আজকে দিনটা ওইখানে থাকবো, দিয়ে বাড়ি চলে যাবো কালকে।
না, ওখানে থাকতে হবে না, স্টেশনে শুয়ে থাকবো সেও ভালো। চ।
বেশ তাই হবে, চলো আব্বা।
বাল আমার পাটকাঠির ঘরে শোবে, কোথায় কোন সাপ ব্যাঙে কামড়ে দিবে তার নাই ঠিক।
হ্যাঁ আব্বা, ওই ঘরে কিন্তু বিশাল মশা আছে।
ওইসব ঘরে রাত কাটাইলে ম্যালেরিয়া হয়ে যাবে রে।
আর কয়েকদিন থাকলে আমি মরেই গেতাম আব্বা।
তুই লোককেও মারবি, নিজেও মরবি, তুই যা ছেলে।
কি আর করবো আব্বা, সবই পুরা ভাগ্য। আব্বা গো, এই ট্রেনটাই যাবো নাকি আব্বা?
হ্যাঁ হ্যাঁ, এই ট্রেনটাতেই যাবো।
এসো আব্বা, ট্রেন দাঁড়িয়ে পড়েছে, এসো।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक 12808 सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक 3 पर आ रही है।